কি হয়েছে রে? কার গায়ের উপরে হাত তুলছিস তুই?
কি করছেন এগুলো? আপনারা ভদ্রবাড়ির লোক তো নাকি?
কে মেরেছে আগে?
উনি আগে হাত তুলেছে, আমি জানি না, আপনি আগে হাত।
বাংলা একটা প্রবাদ বাক্য আছে, চিরদিন কাহারও সমান নাহি যায়। এটা চৌত্রিশ বছর এই রাজ্যে শাসন করা বাম নেতারা যেমন বোঝেনি, পনেরো বছর এই রাজ্যে শাসন করে চলা তৃণমূলের নেতা নেত্রীরাও এখনো বুঝতে পারছে না। ক্ষমতা না থাকলে রাজা থেকে যে প্রজা হতে হবে সেটা তৃণমূলের নেতা নেত্রীরা এখনো বুঝতে পারছে না। আমার পেছনের স্ক্রিনে যে ভিডিওটা আপনারা দেখতে পাচ্ছেন, দুই মহিলা, দুজন নারী রাস্তায় দাঁড়িয়ে চুলোচুলি করছে, বাকি কজন পুরুষ দাঁড়িয়ে দাঁড়িয়ে মজা নিচ্ছে। কিন্তু এটা এই বাংলার খুব একটা সাধারণ ভিডিও নয়। এই ভিডিওটা এই রাজ্যে শাসক তৃণমূলের পক্ষে অত্যন্ত একটা খারাপ দৃষ্টান্ত। আমজনতার হাতে তৃণমূলের নেত্রীদের চুলের মুঠি কিন্তু উঠে গেছে। ওই যে বললাম, চৌত্রিশ বছরের বাম নেতারা এই রাজ্যের মানুষকে প্রজা ভাবত, এখন ক্ষমতা চলে যাওয়ার পর তারা নিজেরা প্রজা হয়ে গেছে। বাম নেতাদের দেখেও তৃণমূলের নেতা নেত্রীরা শিক্ষা নেয়নি। বামেদের দাদাগিরিতে রাজ্যের মানুষ বিরক্ত হয়ে পরিবর্তন এনেছিল দু হাজার এগারোতে। তৃণমূলের দাদাগিরি আর দিদিগিরি এবার যে একেবারে লোপাট হতে চলেছে এই রাজ্য থেকে, তৃণমূলের নেতা নেত্রীরা যত তাড়াতাড়ি বুঝে নেয় তত তাড়াতাড়ি ভালো। কি হলো আজ, কেন বলছি এত বড় কথা, সবটা দেখাবো আপনাদের। এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। এই যে ঘটনাটা দেখছেন, এটা হচ্ছে Panihati দণ্ড মহোৎসব তলা ঘাটের কাছে ছাব্বিশ নম্বর ওয়ার্ডের Councilor শ্রাবন্তী রায় বাইকে করে যাচ্ছিলেন। এই যে মহিলা দেখছেন, একজন রোগাপাড়া মহিলা, তিনি স্কুটারে করে যাচ্ছিলেন। ওই স্কুটার এসে নাকি এই Councilor শ্রাবন্তীর বাইকে লাগে, তারপরে বিতর্ক শুরু হয়ে যায়। Councilor নেমে একেবারে চর হাঁকিয়ে দিলেন। মানুষ কিন্তু ছেড়ে দেওয়ার পাত্র নয়। তৃণমূলের নেত্রীরা এবার বুঝে নেওয়া দরকার, মানুষ আর ছাড়বে না। আমজনতা বুঝে গেছে তৃণমূলের নেতা নেত্রীদের দূর দৌড় কতটা। চোর, দুর্নীতিবাজ, অনুপ্রবেশকারীদের রক্ষাকর্তা এবং তাদেরকে যে আর পাত্তা দেওয়ার কোনো দরকার নেই, এটা বাংলার আমজনতা বুঝে গেছে। তাই তৃণমূলের এই যে Councilor ছাব্বিশ নম্বর ওয়ার্ড Panihati শ্রাবন্তী রায়, তিনি ভেবেছিলেন একেবারে চরথাপ্পড় মেরে সোজা করে দেবেন আমজনতাকে, ভুল ভেবেছিলেন। যদিও এমনিতেই শ্রাবন্তী রায়ের যদি আপনারা ফিগারটা দেখেন তাহলে যথেষ্ট, একেবারে যথেষ্ট ভারী যাকে মারছেন তার তুলনায়। শ্রাবন্তী শ্রাবন্তী রায়ের তুলনায় যাকে মারছেন তিনি ওয়ান থার্ড বলা যেতে পারে। ছবিটা দেখে প্রথমেই আমার তো লরেন এবং হার্ডির কথা মনে পড়ে গেল। তো কি ঘটনা ঘটলো সেটা আগে দেখুন আপনারা।
কি হয়েছে রে? কার গায়ের উপরে হাত তুলছিস তুই?
আরে কি করছেন এগুলো? আপনারা ভদ্র বাড়ির লোক তো নাকি?
কে মেরেছে আগে?
উনি আগে হাত তুলেছে, আমি দেখি আপনি আগে হাত তুলেছেন।
ভদ্রমুখে কিন্তু আমি কথা বলেছি।
যান, ছাড়ুন ছাড়ুন।
আরে গায়ে একটা ইন্ডিকেট থাকে।
দাদা, একদম না, সম্মান দিই বলে এরকম নয়।
সম্মান তো আমিও দিচ্ছি, আমি কিন্তু কোনো বাজে কথা বলিনি।
চলুন ওদিকে।
কোন দিকে? হ্যাঁ, এখানে কোনো ব্যাপার নেই।
ওনাকে আগে সরি বলতে হবে, নাহলে কিন্তু আমি ছাড়ছি না।
এই এই, ছাড়ো না।
কি করবো?
তুমি তো আপনি ছাড়ো, ছাড়ো।
আমি হাত দিয়ে দেবো।
ছাড়ি দিন না। মেয়ে ছেলের মধ্যে
মেয়ে ছেলের মধ্যে
ছাড়ি দিন।
তুই আগে ছাড়, কে আগে হাত তুলেছে? মায়ের বয়সী বলে কিছু কি কোনো গায়ে হাত
ছাড়ি দিন না।
ওই ওই মোড়ের মাথায় পুলিশ আছে, পুলিশ দেখো।
পুলিশ দেখো তো, পুলিশ দেখো, পুলিশ ডাকো, ডাকো, ডাকো।
ওখানে পুলিশ আছে, হোমগার্ডের মহিলারা আছে, ডাকো।
হ্যাঁ,
কে আগে মেরেছে?
ছাড়ো, ছাড়ো, এই, ছিঁড়ে যাবে।
তা ও ঘরে
ছাড়ো।
ছেড়ে দিন, একজন ছাড়ুন। আপনি তো বয়স্ক, আপনি ছাড়ুন। আপনি তো বয়স্ক মানুষ, আপনি ছাড়ুন। হ্যাঁ, উনি প্রথমে গায়ে হাত দিয়েছে। আপনার কি করে এরকম হয় হয় যে অন্যের গায়ে এভাবে হাত দেওয়া, মুখে কথা থাকতে? এত বয়স্ক হয়ে গিয়ে এত রাগ কিসের আপনার?
আরে বাজে বাজে কথা বলছি।
পুলিশকে ওখানে ডাকো না, ওই তো পুলিশ রয়েছে। পুলিশকে ডাকো, ডাকো, ওই যে ওখানে আছে।
পুলিশের খবর দেয় না, পুলিশ।
আপনি আপনার মাকে তুলুন, ওনাকে ওনাকে ছেড়ে।
Councilor ভেবেছিলেন আমজনতাকে থাপ্পড় মেরে দেবো, পনেরো বছর পর তৃণমূলের সেই দাপট আর নেই। চোর দুর্নীতিবাজের সরকার চলছে, সবাই জেনে গেছে, এবং তাদের একেবারে টপ টু বটম চুরি দুর্নীতিতে জড়িত, প্রত্যেকেই করাপ্ট, দুর্নীতি ছাড়া তারা কিচ্ছু বোঝে না, বাংলার মানুষ জেনে গেছে। তাই আমজনতা এবার উত্তম মধ্যম দিচ্ছে। তৃণমূলের নেত্রীদের একটা পরামর্শ আজকে দিয়ে রাখবো, যারা মনে করছেন এভাবে থাপ্পড় মেরে শাসিয়ে আমজনতাকে কন্ট্রোলে রাখা যাবে, দুঘা মারধর দিয়ে দেবো, আমি রাজা সবাই প্রজা, তৃণমূলের সেই সব নেত্রীদের বলবো চুল ছোট করে কেটে রাখুন, না হলে আমজনতার সাধারণ একজন নারীরও হাতের মুঠি আপনাদের চুল অব্দি পৌঁছে গেছে, ঝুঁটি ধরে এবার আপনাদেরও মারধর হবে এই ধরনের কোনো কাণ্ড ঘটলে। বাকি মানুষজন দাঁড়িয়ে দাঁড়িয়ে মজা দেখলো, কি করবে? তৃণমূলের নেত্রী যদি একজন আমজনতার ঘাড়ে উঠে পড়ে, তাকে চড়থাপ্পড় দেয়, তাহলে কি হওয়ার কথা ছিল সেটাই হয়েছে। তৃণমূলের উপপঞ্চায়েত প্রধান Panihati পুরসভা সুভাষ চক্রবর্তী এবং BJP র নেতারা এবং সাধারণ মানুষ ওই এলাকার কি বলছেন দেখুন ভালো করে।
Councilor হচ্ছে পাবলিক ম্যান, পাবলিক ম্যান এভাবে জড়িয়ে পড়াটা তো আমার মতে উচিত হয়নি। সুতরাং চেয়ারম্যান এর একটা ইনকোয়ারি করবে বলেছে এবং ইনকোয়ারি করে জানা যাবে আসল দোষীটা কে, কে অপরাধ করেছে। আমাদের কলিগ তো খারাপ লাগে।
দেখুন, একজন পৌর মাতা হিসেবে রাস্তায় ওইভাবে একটা মহিলাকে ফেলে মারধর করা, এটা ভাবমূর্তি হতে পারে না। তৃণমূল কংগ্রেসের কালচার এটাই, এদের থেকে আর বেশি ভালো কিছু আশা কি করে করবে? অযোগ্য লোকেরা সব চেয়ারে বসে আছে, তারা ক্ষমতার অপব্যবহার করে সাধারণ মানুষকে পরিষেবা না দিয়ে তাদেরকেই রাস্তায় ফেলে মারপিট করছে। দেখে তো মনে হচ্ছিল কোনো কুস্তি ফাইট চলছে।
জনপ্রতিনিধি এভাবে মারতে পারে রাস্তা?
কোনোদিনই মারতে পারে না। এর বিরুদ্ধে অ্যাডমিনিস্ট্রেশনের করা পদক্ষেপ নেওয়া উচিত, আর তৃণমূল কংগ্রেস দলের থেকেও তাকে সাসপেন্ড করা উচিত। আর নয়তো মানুষের কাছে কি বার্তা যাবে? তারা কোন মুখে আবার ওই এলাকায় ভোট চাইতে যাবে?
গেঞ্জি ফেঞ্জি খুলে গেছে মানে।
দুর্ভাগ্য, লজ্জাজনক ঘটনা। Panihati তে এই ঘটনা ঘটেছে, Panihati বাসী হিসেবে আমার লজ্জা লাগছে।
ভিডিও স্বাভাবিক ঘটনা, এই ধরনের মহিলাদের মধ্যে দুই নারীর চুলোচুলি আমরা দেখতে অভ্যস্ত, রাস্তাঘাটে গ্রামগঞ্জে এরকম দেখা যায়। কিন্তু একজন তৃণমূলের Councilor কে এইভাবে পাল্টা দিচ্ছে একজন আমজনতা, একজন নারী, খুব একটা দেখা যায় না। তৃণমূলের নেতা নেত্রীরা যত তাড়াতাড়ি সাবধান হবে, যত তাড়াতাড়ি দাদাগিরি এবং দিদিগিরি এই বাম নেতাদের মতন, সিপিএম নেতা নেতা নেত্রীদের মতন ছাড়তে পারবে, তত তাড়াতাড়ি তাদের মঙ্গল। তৃণমূল এখনো ক্ষমতায় আছে, তৃণমূলের Councilor মার খেয়ে যাচ্ছে, পাল্টা মার দিচ্ছে স্থানীয় নারীরা।
তৃণমূল যদি ক্ষমতায় না থাকে তাহলে কি হবে একবার ভাবুন। আজ যারা দাদাগিরি দিদিগিরি দেখাচ্ছেন ক্ষমতায় থেকে, তাদেরও বোঝা উচিত চিরদিন কারো সমান নাই যায়। চৌত্রিশ বছরের সিপিএম এর শাসন দেখেও তাদের নেতারা একসময় রাজা হয়ে বসেছিল, পাড়ায় পাড়ায় রাজা। তারা এখন প্রজা হয়ে গেছে, চায়ের দোকানে মুখ নিচু করে চা খায়। ওই যে প্রবাদ দিয়ে শুরু করেছিলাম, চিরদিন কারো সমান নাই যায়। তৃণমূলের নেতা নেত্রীরা সিপিএম কে হারালেও সেই শিক্ষাটা মনে হয় এখনো পাননি, নিজেকে এখনো রাজা রানী ভাবছেন। ক্ষমতায় থাকা সত্ত্বেও মার খেয়ে যাচ্ছে, ক্ষমতায় না থাকলে নেতা নেত্রীদের অবস্থা কি হবে সেটা যারা বুঝতে পারবেন তারা তাড়াতাড়ি শিক্ষা নেবেন এই ঘটনা থেকে। আম জনতার উপর দাদাগিরি ফলাতে এলে, আম জনতার উপর শাসন চালাতে এলে এবং তাদেরকে প্রজা ভেবে নিজেকে রাজা ভাবলে তারা মূর্খের স্বর্গে বাস করছেন। ক্ষমতায় থাকতেই এই অবস্থা, ক্ষমতায় চলে গেলে কি হবে একবার ভেবে দেখেছেন? যত অত্যাচার করবেন তত অত্যাচার কিন্তু আপনারা ফেরত পাবেন। ভোটের পর যাদের বাড়িঘর দর ভাঙচুর করছেন, যাদেরকে এলাকা ছাড়া করছেন, তারা যদি ক্ষমতায় আসে ভাবছেন কি হবে? তারা কি ছেড়ে দেবে? ছেড়ে দেবে না। সিপিএম এ বুঝতে পেরেছে এবং অধিকাংশ সিপিএম এখন তৃণমূলে চলে এসেছে। তৃণমূল অবশ্য বুঝতে পারছে বাই চান্স কোনো গদি উল্টে গেলে তারাও তখন দল পরিবর্তন করে দেবে। আমাদের রাজনৈতিক দলগুলোর এটা হচ্ছে দুর্ভাগ্য। যারা হয়তো এখন যারা বিরোধী দল BJP র বিরুদ্ধে BJP র হয়ে লড়াই করে তৃণমূলের হাতে মার খাচ্ছে, দেখা যায় দেখা যাবে পরিবর্তন হলে যারা মার দিচ্ছিল তারাই আবার BJP তে ঢুকে পড়েছে। এটাই আমাদের বাংলার রাজনীতির দুর্ভাগ্য। না হলে এই সমস্ত নেতা নেত্রীদের শিক্ষা মানুষই দিয়ে দেবে। কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার এই রকমের দাদাগিরি এবং দিদিগিরির কোনো খবর চেপে রাখতে দেব না।